এই দেখো,
চন্দ্রধর,
বলো বলো
তুমি আমায় পুজোর বদলে ছাই ভস্ম ছিটিয়ে দাও মঙ্গে।
দেবী, তোমায় এটা পরীক্ষা করছিল চাঁদ সওদাগর। দেবী যে তুমি হয়েছ, তোমার মধ্যে দেবত্বটা কতটি আছে। শোনো দেবী, এবার ভক্তিপূর্ণ নিবেদন করবে চাঁদ তোমার চরণে, প্রস্তুত হও।
প্রস্তুত রয়েছে চাঁদ।
জয় শিবে শম্ভ।
এ কি করলে তুমি চাঁদ? তুমি এ কি করলে? তুমি আমার ঘট বাড়ি ভেঙে দিলে চাঁদ।
মায়ের ঘর
তুমি আমার ঘট বাড়ি ভাঙতে পারলে?
ভুল করেছি দেবী, ভুল করেছি আমি দেবী, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও।
করলে তুমি।
শোনো দেবী, আমি তোমার ঘর ভেঙে ভুল করেছি। এসো এসো, পুনর্বার তুমি তোমার স্থানে দণ্ডায়মান হও। চাঁদ উত্তর পাটন থেকে আনা দ্রব্য দিয়ে ঘটা করে তোমার পুজো করবে দেবী।
বেশ চন্দ্রধর, আমি অধিষ্ঠান হলাম।
এসো এসো এসো,
স্বামী,
করবো করবো।
করলে তুমি,
বাবা বাবা বাবা, একে রূপ দেবী তবু।
চারিদিকে অষ্ট নাগে সজ্জিত, নাগ অলঙ্কার পরিধান করে দিয়ে নাগ দেবী মনসা চাঁদ সওদাগর এই মুহূর্তে তোমার চরণে পত্নী পুষ্প নিবেদন করবে।
তুমি আমায় ক্ষমা করো।
এই নাও, এই নাও চাঁদের চাঁদের চাঁদের।
এ কি করলে তুমি চাঁদ? আবার তুমি বাম কাকালি ভেঙে দিলে।
এখন তো শুধু বাম কাকলি ভেঙেছি রে কালী, ভালোই ভালোই বিতাড়িত হ আমার চম্পকের রাজবাটিকা থেকে।
নইলে হস্তের হেতাল যষ্টি দিয়ে তোর মস্তককে করবো ছেদার।
তুমি যে মা ভুল করছো বাচ্চা,
কি ভুল করেছি আমি?
তুমি যে আমার পুজো না দিয়ে পরে ভুল করছো।
কেন কেন তোর পুজো দেবো?
মা বলে বাস,
তুই কে? কে তুই? তোর পুজো দেবো চাঁদ সদাগর, কে তুই? কি তোর পরিচয়?
আমি শিব নন্দিনী চাঁদ, দেবী অংশে আমার জন্ম, শিবতনয়ায় আমি পদ্মাবতী।
হ্যাঁ, তবে
শিবের কন্যা পদ্মাবতী তুই।
আমি যে শিবের আরাধনা করি, শিবের উপাসক চাঁদ সওদাগর,
তুই দেবী মনসা?
এই চন্দ্রধর,
কে বলে তোকে দেবী?
আমি
কে বলে তোকে দেবী? তুই একখানা সর্প এখানে
না,
সিজুয়া দেবে থাকা কতগুলো সর্পের দেবী,
তুই একটা পেদিনী।
তাছাড়া মনে পড়ে
কি
পূর্ব জন্মে ছিলাম আমি পশু সখামণি, আমার প্রাণে প্রিয় পক্ষী ছানাকে সর্পরূপে গ্রাস করেছিলি তুই। সেই দিনই তো কঠোর প্রতিজ্ঞায় আবদ্ধ করেছিলাম, ধরার বুকে যদি জন্ম নিতে হয় আমায়, তবে জন্ম নেব আমি সর্প বৈরী হয়ে।
মানুষের মানব হয়ে তোমার এত অহংকার, তোমার অহংকার করো না বাছা।
সনকা,
পুজো দাও, পুজো দাও, তুমি পুজো দাও, পুজো দাও, তুমি পুজো দাও, তুমি পুজো দেবে চাঁদ।
কোনোদিনও নয়, কোনোদিনও নয়। চাঁদ সওদাগর সামান্য কুচক্রী বেদনীর নিকটে কোনোদিনও মাথা নত করবে না রে কালী। যতবার চাঁদের কাছে আসবি পুজো ভিক্ষে চাইতে, ততবারই চাঁদ করবে তোকে পদাঘাত।
তুমি পুজোর বদলে আমায় পদাঘাত করছো বাছা। তুমি যে মহামূর্খ, এই যাও, তুমি যে মহামূর্খ।
আজ থেকে কঠোর প্রতিজ্ঞায় আবদ্ধ হলাম আমি। যেই হস্তে পুজি আমি শিব পানি, সেই হস্তে না পুজিব তোর মতো
তুমি যাহা গর্ব করো মন মাঝে চাঁদ সদাগর, আমি তোমার আশা পূর্ণ হতে দেব না। দেব না। যেই হাতে পুজো চাঁদ দেব পানি, সেই হাতে পুজো দেব শিবের নন্দিনী।
কখনো নয়, মরিব মরিব আমি যাব রসাতল, তবু নাহি পুজিব তোর মতো কালী চরণ।
ওহে সদাগর,
কি বলতে চাস?
পাতার পূজা কর, মঙ্গল হবে তো।
কোনোদিনও নয়।
পুজো নিবি?
অহে সদাগর, পাতার পূজা কর, মঙ্গল হবে তো।
কোথায় গেলি রে কালী? একবারে যদি
পুজো দাও। অহে সদাগর, পদ্মার পূজা কর, মঙ্গল হবে তো।
পুজো নিবি? পুজো নিবি? এই নে, এই নে, পুজো নিবি? পুজো নে নে নে, এই নে, পুজো নে, পুজো নে, পুজো নে রে কালী।
তুমি আমায় পুজো দেবে না বাছা?
কখনো নয়।
মামা বলে হে চাঁদ পূজা কর মনে, মঙ্গল হয় রে বাছা, রাতে বাস হবে।
চাই না তোর মঙ্গল।
পুজো দাও মামা। মামা বলে হে চাঁদ পূজা কর মনে, মঙ্গল হরে সদাগর সোনার রাজপ্রাসাদে
ওই
পুজো দাও, পুজো দাও তুমি। আহে সদাগর
পূজা কর মঙ্গল হবে।
তবে রে কালী,
পুজো দাও আমায়। পুজো দাও আমায়।
কখনো নয়। তোর মতো সামান্য বেদিনীর কাছ থেকে চাঁদ মঙ্গল কামনা করে না রে কালী। চাঁদের মঙ্গল করার জন্য রয়েছে দেবাদিদেবে মহেশ্বর সহদেবী ভবানী। তোর কি করবে তোর মতো কুচক্রি কালী?
শুরু হলো আমাদের বিবাদ কাহিনী,
তাই বুঝি?
শুরু হলো আমাদের বিবাদ কাহিনী।
বেশ বেশ বেশ।
শুরু হলো আমাদের বিবাদ কাহিনী, শুরু হলো আমাদের বিবাদ।
কোথায় গেলি রে কালী? একবারে যদি হাতের জায়গায় হয় তোর পূজা নেওয়ার।
শুরু হলো আমাদের বিবাদ কাহিনী।
তাই বুঝি
কঠোর প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা নিলাম আমি, তোর হাতে হবে আমার পূজার প্রচার।
কি? তবে প্রতিজ্ঞা আমিও নিলাম রেখানি, তোকে ধরার বুকে দেবতা হতে দেব না আমি।
তুই কাঁদবি চাঁদ সদাগর, তুই কাঁদবি মর্তের মানব,
এই তুই কাঁদবি, তুই কাঁদবি পুজো না পাওয়ার দুঃখে তুই কাঁদবি।
তুই কাঁদবি চাঁদ।
ওইখানে আজ থেকে তোর দেওয়া শত্রুতা আমি সাদরে গ্রহণ করলাম। এই ধরার বুকে যদি আমার কোনো শত্রু হয়, তবে সেই শত্রু হলো কুচক্রী কালী কালী মনসা।
স্বামী গো,
আহ! কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ!
তুমি তুমি কাজটি বড় ভালো করলে না।
সনকা, নিস্তব্ধ হও।
তুমি মানব, মানব হয়ে দেবীর সঙ্গে বাদ করানো তোমার ভালো হলো না।
কে দেবী? ওই হচ্ছে একখানা সিজুয়ার পেদিনী, একখানা বিষধর সর্প, যার ছবল মারার আগেই চাঁদ সৌদাগর তার বিষ দাঁতটা ভাঙার ক্ষমতা রাখে সনকা। কিন্তু
তুমি মানব,
অপবিত্র করেছো তুমি আমার চম্পকের রাজবাটিকাকে।
আমি
হ্যাঁ, ওই সামান্য কুচক্রি কানি সর্পের পুজো করে দিয়ে তুমি আবার রাজবাটিকাকে অপবিত্র করেছ।
শুনলে দাসী, শুনলে মহারাজের কথা?
কে কোথায় আছিস?
দেবীর পুজো করে কি অপবিত্র হয়?
শুধু রাজবাটিকা নয়, যেই দেবীর ঘট স্পর্শ করেছো তুমি, ঘট স্পর্শ করা মাত্র তোমার শরীরটাও অপবিত্র হয়েছে। তাই তো তোমাকে আমি স্পর্শ করবো না সনকা দাসী।
বাবু,
তোমাদের মহারানী সনকাকে নিয়ে যাও, নিয়ে যেয়ে পতিত পাবনী গঙ্গায় তার দেহটাকে পবিত্র করে নিয়ে এসো, আর গঙ্গা জল দিয়ে ধুয়ে দাও আমার চম্পকের রঙের রাজবাটিকাকে। ছুটে যাও দাসী।
তাই হবে গো। চল দাসী চল,
চলো রানীমা।
আমাকে গঙ্গা স্নান করিয়ে তোরা নিয়ে আয়, না হলে ওই মা গঙ্গায় আমাকে দিয়ে চলায়।
না।
এই দাসী।
পুজো নেবে এত সার? শুধু আমি নয়, কোথায় হে চম্পকের রাজবাটিকার চম্পকের প্রজাবৃন্দগণ, সকলে শুনে রাখো, যদি চম্পক নগরে কেউ পুজো করেছ কুচক্রি কারী, তবে কঠোর শাস্তি দেব আমি। প্রতিজ্ঞা আমার, তব চাঁদ সৌদাগর।